আজ আমি আপনাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। রেসিপিটি খুব সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। বাড়িতে কোনো মাছ, মাংস বা সবজি না থাকলে এই ভর্তাটি কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। প্রথমে একটা প্যান বসিয়ে প্যান গরম করে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে আমি ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা দুটো তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটো দুটো আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া। এখন সবগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নিতে হবে, যেন টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এভাবে কয়েকবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এই যে শুকনো লঙ্কা দুটো আছে, এটাকে আমি লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের সাথে লঙ্কা লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা টমেটো, লঙ্কা, রসুন সবগুলো আমি ভালো করে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সরিষার তেল, সাথে দিয়ে দিলাম একটুখানি গন্ধরাজ লেবুর রস। এবার সব কিছু আবার ভালো করে মেখে নেব। রেডি হয়ে গেল আমার টমেটো ভর্তা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।